অন্ধকারের আড়ালে চাপা পড়ে থাকা এক নিষ্ঠুর বাস্তবতা এবার উঠে আসতে চলেছে রূপালী পর্দায়। সমাজের নিষিদ্ধ এক অধ্যায়ের গল্প নিয়ে নির্মাতা রাশিদ পলাশ হাজির হলেন নতুন চলচ্চিত্র রংবাজারের ট্রেলার নিয়ে। রোববার সন্ধ্যায় ট্রেলার প্রকাশের পর থেকেই দর্শক অনুরাগীদের মধ্যে শুরু হয়েছে আলোচনা, কৌতূহল আর তীব্র প্রত্যাশা। রাশিদ পলাশ পরিচালিত চলচ্চিত্র রংবাজারের ট্রেলার প্রকাশ করা হয়েছে প্রযোজনা সংস্থা লাইভ টেকনোলজিসের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। ছবিটি নিয়ে নির্মাতা জানান, ছবিটি মুক্তি দেওয়ার প্রক্রিয়া এরই মধ্যে শুরু হয়েছে এবং সেই ধারাবাহিকতার অংশ হিসেবে ট্রেলার উন্মুক্ত করা হয়েছে। পরিচালক রাশিদ পলাশ আরও জানান, খুব শিগগিরই প্রেক্ষাগৃহে মুক্তি পাবে রংবাজার। ট্রেলারে স্পষ্ট এটি শুধু একটি গল্প নয়, বরং সমাজের এক নির্মম বাস্তবতার দলিল। একটি যৌনপল্লী উচ্ছেদের ঘটনাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে রংবাজারের কাহিনী। ছবির বেশিরভাগ দৃশ্য ধারণ করা হয়েছে দেশের আলোচিত দৌলতদিয়া যৌনপল্লীতে, যা সিনেমাটিকে দিয়েছে বাস্তবতার এক শক্ত ভিত্তি। সিনেমাটিতে নায়িকার চরিত্রে অভিনয় করেছেন Peya Jannatul. যৌনকর্মীর চরিত্রে দেখা যাবে Shampa Reza, নাজনীন চুমকি ও Tanzika আমিনকে। এদিকে সিনেমায় মাদক কারবারের ভূমিকায় অভিনয় করেছেন Moushumi Hamid. রাজনৈতিক নেতার চরিত্রে রয়েছেন Lutfor Rahman Gorge ও বন্যা মিঠু। জিৎ অতুলের গল্প ও ভাবনায় সিনেমাটির চিত্রনাট্য লিখেছেন গোলাম রাব্বানী। সাহসী বিষয়বস্তু আর বাস্তবধর্মী উপস্থাপনার কারণে রংবাজার এরই মধ্যে আলোচনার কেন্দ্রে। এখন দর্শকদের অপেক্ষা শুধু মুক্তির দিন গোনার।